আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমের সর্বনিম্ন রিচার্জ বিশ টাকা এবং এই রিচার্জের মেয়াদ মাত্র দশ দিন। অর্থাৎ আপনি যদি গ্রামীণ সিম ইউজ করেন তাহলে আপনাকে মাসে সর্বনিম্ন ষাট টাকা রিচার্জ করতে হবে। যদি আপনি ষাট টাকা রিচার্জ না করেন তাহলে আপনার আউটগোয়িং কল বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি বিশ টাকা রিচার্জ করেন বা আপনি দশ জিবি ইন্টারনেট নিচ্ছেন, কিন্তু দশ দিনের মধ্যে যদি আপনি দশ জিবি ইন্টারনেট শেষ করতে না পারেন বা এই মিনিট প্যাক কিনছেন মিনিটগুলো শেষ করতে না পারেন তাহলে আপনাকে রিচার্জ করতে হবে। যদি আপনি রিচার্জ না করেন তাহলে আপনি ওই এমবি বা ওই ডাটা প্যাক ইউজ করতে পারবেন না। দশ দিন পর আপনার আউটগোয়িং সবকিছু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনি কেউকে কল করতে পারবেন না। আগে যেটা ছিল এক মাস, এখন সেটা দশ দিন। অর্থাৎ গ্রামীণ সিম মানুষকে চাপের মধ্যে ফেলতেছে। কিছুদিন আগে তারা সর্বনিম্ন রিচার্জ বিশ টাকা থেকে ত্রিশ টাকা করেছিল, বাট the BTRC তাদেরকে ডাকার পর আবারও তারা বিশ টাকা রিচার্জ বহাল রাখছে, কিন্তু নতুন সিস্টেম বার করছে যে বিশ টাকা রিচার্জ করলে আপনার মেয়াদ থাকবে মাত্র দশ দিন। অর্থাৎ আপনি এই দশ দিনের মধ্যে আপনাকে বিশ টাকা শেষ করতে হবে এবং পরবর্তীতে আবার রিচার্জ করতে হবে। যদি আপনি রিচার্জ না করেন তাহলে আপনি কেউকে কল দিতে পারবেন না। এই সিদ্ধান্ততে এখন পর্যন্ত বহাল আছে গ্রামীণ সিম। তো আশা করি যদি এইরকম সিস্টেম বহাল থাকে তাহলে অনেকেই গ্রামীণ সিমকে বয়কট করবে বা পরিত্যাগ করবে, কারণ সবাই তো প্রতি মাসে ষাট টাকা রিচার্জ করতে পারে না বা সবার এত কথা বলা বা এত দরকার না। অনেকেই আছে যে দশ টাকা বিশ টাকা রিচার্জ করে রাখছে, বাট সবাইকে মিস কল দিতেছে বা জাস্ট শুধু কলটা দিতেছে, তখন অন্য অপর প্রান্তের লোকজন আপনাকে কল ব্যাক করবে। কিন্তু এই সুযোগটাও যদি গ্রামীণ সিম বন্ধ করে দেয় তাহলে মানুষ কোথায় যাবে? বা তারা যারা সাধারণ ইউজার বা যারা স্বল্প পরিসরে আয় বা কথাবার্তা খুবই কম বলে, জাস্ট সিমটা ওয়ান রাখছে বা একটু শুধু মিস কল দেয় বা কেউ কেউ মিস কল দেওয়ার জন্য বিশ টাকা রিচার্জ করে এক মাস মেয়াদ রাখছে, তাদের ক্ষেত্রে কি হবে? এই জিনিসটা কিন্তু কেউ বিবেচনা করতেছে না। তো আশা করি যে যে সিদ্ধান্তটা নিচ্ছে গ্রামীণ সিম, এটা অবশ্যই খারাপ সিদ্ধান্ত এবং এটা একটা সাধারণ মানুষের বিপক্ষে সিদ্ধান্ত। কখনোই সাধারণ মানুষ এই সিদ্ধান্তটার পক্ষে থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন কমেন্ট করবেন।